হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধা রানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। তৃতীয় অধ্যায়ের কর্মযোগে কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন। এই জড় জগতে প্রত্যেককে অবশ্যই কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতে পারে, আবার তা থেকে মুক্ত করেও দিতে পারে। নিঃস্বার্থভাবে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কর্ম সম্পাদনের মাধ্যমে মানুষ তার কর্মের প্রতিক্রিয়াজনিত ফলের বন্ধন থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব পরম তত্ত্বে দিব্য জ্ঞান লাভ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তৃতীয় অধ্যায় কর্মযোগ, অর্জুন উবাচ, এক নাম্বার শ্লোক। জয়োসি চেতং কর্মণহস্তে মত্তা বুদ্ধি জনার্দনং তৎকি কর্মাণি ঘোরে মায়ং নিয়োজয়সি কেশব। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে কেন তুমি আমাকে নিযুক্ত করতে চাইছ?
তাৎপর্য। পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড় জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও প্রদর্শন করেছেন। সেটি হচ্ছে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত। কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতকে ভ্রান্তিবশত কর্মবিমুখতা বলে মনে করা হয় এবং এই ধারণার বশবর্তী হয়ে অনেকে নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে, কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার চেষ্টা করে। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে নির্জনে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে কেবল সাধারণ অজ্ঞ লোকের সত্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়। অর্জুনও বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃতকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করে। নির্জনে কৃচ্ছ সাধনা ও তপস্যার ফলে জীবনযাপন বলে মনে করেছিলেন। পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনামৃতের অজুহাত দেখিয়ে সুকৌশলে যুদ্ধ থেকে নিরস্ত হতে চেয়েছিলেন, কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো তিনি বিষয়টি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপস্থাপন করে তার কর্তব্য সম্বন্ধে জানতে চাইলেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। শ্লোক নাম্বার দুই। ব্রহ্মিশ্রেণেব বাক্য ন বুদ্ধি মোহয় বিষমে তদকং বদ নিশ্চিতং জ্ঞানং শ্রেয়ঃ মাপ্নুয়াম।
অনুবাদ। তোমার দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর। তাৎপর্য। ভগবদ্গীতার ভূমিকা স্বরূপ পূর্ববর্তী অধ্যায়ে সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, ইন্দ্রিয় সংযম, নিষ্কাম কর্ম এবং কনিষ্ঠ ভক্তের স্থিতি আদি বিভিন্ন পন্থা নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলি সবই অসংলগ্নভাবে পরিবেশিত হয়েছিল। কর্মোদ্যোগ এবং উপলব্ধির জন্য এ বিষয়ে আরও সুবিন্যস্ত নির্দেশাবলীর একান্ত প্রয়োজন। সুতরাং অর্জুন আপাত বিভ্রান্তিকর বিষয়গুলি আরও সরল করে সরল করতে চাইছেন, যাতে সাধারণ মানুষেরাও কোনো রকম অপব্যাখ্যা ছাড়াই সেগুলি গ্রহণ করতে পারে। যদিও কথার জাল বিস্তার করে অর্জুনকে বিভ্রান্ত করার কোনো উদ্দেশ্যই শ্রীকৃষ্ণের ছিল না, কিন্তু নিষ্ক্রিয়তা অথবা সক্রিয় সেবা কোনোভাবেই অর্জুন কৃষ্ণ ভাবনামৃতের পন্থা অনুসরণ করতে পারছিলেন না। পক্ষান্তরে বলা যায়, ভগবদ্গীতার রহস্য উপলব্ধি করবার উদ্দেশ্যে গভীরভাবে আগ্রহী শিক্ষার্থীদের জন্য অর্জুন নানা রকম প্রশ্ন করে কৃষ্ণ ভাবনামৃতের পথকে সুগম করে তুলেছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল।